নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমাকে যারা বিভিন্ন সময় নক করে বলেছেন যে দাদা আপনার ডাক টিকিটের সংগ্রহটা একটু দেখাবেন, তা আসলে দেখানো হয় না। এটা একটা রত্ন আমার, তিল তিল করে এই সংগ্রহ। সময় নিয়ে আসবেন। চিঠির প্রতি আমি সে চিরকাল দুর্বল। দেশ বিদেশের বিভিন্ন চিঠি আমি এখনও সংগ্রহ রাখি। এখানে অসংখ্য ডাক টিকিট আছে। হ্যাঁ, সেই 2010 সাল থেকে এই যাত্রা অব্যাহত রয়েছে। যারা দেখতে চান চলে আসবেন। জাপান, বাংলাদেশ, সেই বাংলাদেশের তৎকালীন সময়ের সে 1 টাকা ডাক টিকিট, কমলাপুর রেল স্টেশন, এটা পাকিস্তানের ডাক টিকিট। এখানে Japan, Thailand, Bangkok, Vietnam, Cambodia, পৃথিবীর অসংখ্য দেশের ডাক টিকিট রয়েছে। একটু হাতে সময় নিয়ে আসবেন, দেখতে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।